করেছেন। আপনার কাছে আমার প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের প্রাথমিক যুগে কিভাবে তবলীগ করেছেন এবং প্রকাশ্যে তিনি কিভাবে তবলীগের সূচনা করেছেন?
ধন্যবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলার নবী এবং রসুল পাঠান তার বাণী প্রচারের উদ্দেশ্যে, তার শিক্ষা প্রচারের উদ্দেশ্যে। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা এই উদ্দেশ্যেই পাঠিয়েছিলেন, আর তার প্রতি পূর্ণাঙ্গীন শরীয়ত অবতীর্ণ করে দায়িত্ব দিয়েছিলেন তিনি যেন এই শরীয়তের বিধান, শরীয়তের শিক্ষা, সমস্ত বাণী আল্লাহর বান্দাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা নিশ্চিত করেন। প্রাথমিকভাবে যখন প্রথম ওহী হয়ে যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতির জন্য আল্লাহ তাআলা কিছুটা বিরতিও দেন। আর এই সময়ের মাঝে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আর অন্যান্য বাড়ির সদস্যরা তার এই দাবির প্রতি ঈমান এনেছেন নীরবে, নিভৃতে। আর এই যে অস্থিরতার অবস্থা বিরাজমান ছিল, তখন ওয়ারকা বিন নফল নামে এক বিদগ্ধ পণ্ডিতের কাছে হযরত খাদিজা নিয়ে যান এবং সমস্ত বৃত্তান্ত তার কাছে বর্ণনা করেন। হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই ফেরেশতা অবতীর্ণ হওয়ার ঘটনা এবং তার বাণী যা তিনি বয়ে এনেছিলেন, সমস্ত ঘটনা যখন ওয়ারকা বিন নফল শুনেন, তিনি বলে ফেলেন যে এটা সত্য এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সেই একই ফেরেশতা অবতীর্ণ হয়েছিল যা তোমার প্রতি নাজিল হয়েছে। আমি যেটুকু লক্ষণ বুঝলাম সেই অনুযায়ী বলছি, ওনার বক্তব্যের ভাবানুবাদ করছি আমি, যে হায় যদি আমি আয়ু পেতাম এবং জীবিত থাকতাম, তাহলে তোমার জাতি যখন তোমার বিরোধিতায় মত্ত হয়ে তোমাকে দেশছাড়া করবে, তখন আমি তোমাকে সাহায্য করতাম, যদি আমার এই সুযোগ এবং সৌভাগ্য হতো। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে প্রশ্ন করেছিলেন, আওয়া মুখরেজিয়াহুম, আমাকে বের করবে আমার জাতি? আমাকে সম্মান করে, আদর করে, আমাকে অনেক শ্রদ্ধা নিবেদন করে, আমার নাম আল আমিন, বিশ্বস্ত এবং সাদুক, সত্যবাদী রেখেছে তারা, আর আমাকে তারা বের করবে? তখন ওয়ারকা বিন নফল বলেছিলেন, তোমার কাছে যে সত্য এসেছে, যে ব্যক্তির কাছেই যে যুগেই এই সত্য আগমন করেছে, তার জাতি তার শত্রু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমে যাননি, নিজের কাজ অব্যাহত রেখেছেন। যখন নবুয়ত প্রাপ্তি 3 বছর পার হয়ে গেল, আল্লাহ তাআলা তাকে ইলহাম করলেন, ওহী করলেন এবং আদেশ করলেন, ফাসদা বিমা তুমার, আরও ওহী করলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো।
এই সূচনা হলো প্রকাশ্য তবলিগের। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আব্দুল মুত্তালিব আর বনু হাশেমের গোত্র, উপগোত্র, শাখা প্রশাখা সবাইকে ডাক দিলেন, নাম নিয়ে নিয়ে সবাই জড়ো হলো, কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসত, সম্মান করত। জড়ো হওয়ার পর তাদেরকে সম্বোধন করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল মুত্তালিবের বংশধর, আজকে যদি আমি ঘোষণা দেই আর বলি এই টিলার পিছনে তোমাদের উপর আক্রমণ করার জন্য এক শত্রুবাহিনী প্রস্তুত, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন সমস্বরে তারা বললেন, বালা মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান, অবশ্যই মানব, তোমার কথা মানব না কেন? 40 বছর ধরে তোমাকে দেখছি, তুমি সত্য ছাড়া কখনো মিথ্যা বলনি। অতএব তুমি যদি ঘোষণা দাও যে শত্রুপক্ষ আমাদের উপরে আক্রমণ করার জন্য উদ্যত এবং সেনাবাহিনী প্রস্তুত, আমরা এই কথা বিশ্বাস করব। যখন তারা এই কথা সায় দিয়ে দিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনো আমার জাতি, আল্লাহর ক্রোধ তোমাদের উপরে নেমে আসতে যাচ্ছে, আল্লাহর শাস্তি নেমে এলো বলে তোমরা আল্লাহতে বিশ্বাস স্থাপন করো যেন রক্ষা পাও, এক আল্লাহতে বিশ্বাস স্থাপন করো যেন তোমরা রক্ষা পাও। এ কথা শুনে আবু লাহাব হেসে ফেলল, তাচ্ছিল্য দেখালো, তুচ্ছ তাচ্ছিল্য করা আরম্ভ করলো, আর উল্টো একটা বাজে বাক্য বলল আর বলল, তাব্বান লাকা থাব্বান লাকা আলে হাজা দাউথানা, তুমি আর কোনো কাজ পেলে না, এই একত্ববাদের প্রচারের জন্য তুমি আমাদেরকে ডেকেছ, আল্লাহ এক এই কথা বোঝানোর জন্য আমাদেরকে ডেকেছ। এ কথা বলে সে পুরো সভাটাকে নষ্ট করলো এবং সবাইকে উঠে যেতে বাধ্য করলো বা ব্যবস্থা করলো। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দমে যাননি। তিনি তার বাড়িতে লালিত তারই চাচাতো ভাই, যাকে তিনি ছেলের মতো দেখতেন, হযরত আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, তাকে বললেন, একটা কাজ করো, একটা নিমন্ত্রণের ব্যবস্থা করো, খাবারের ব্যবস্থা করো, আপ্যায়নের ব্যবস্থা করো, আর সব আমাদের পরিবারের সদস্যদেরকে সেখানে আমন্ত্রণ জানাও। হযরত আলী সেই অনুযায়ী খাবারের প্রস্তুতির ব্যবস্থাটা নিশ্চিত করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাওয়ানোর ব্যবস্থা করলেন, সবাইকে খাইয়ে দিলেন। খাবারের পর হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতে চাইলেন, আর ঠিক আগের মতোই আবু লাহাব এমন কোনো আচরণ করলো বা কোনো উক্তি বা মন্তব্য করে ফেললো, যার কারণে উপস্থিত যারা এসেছিলেন তারা সবাই সেখান থেকে উঠে চলে গেলেন। খাবারও খেলেন, কিন্তু বক্তব্য শোনার আগেই আবু লাহাবের ষড়যন্ত্রে বা উস্কানিতে উঠে চলে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেও দমে যাননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হযরত আলীকে বললেন, আবারও খাবার প্রস্তুত করো এবং বনু আব্দুল মুত্তালিবকে ডাক দাও আর তাদেরকে নিমন্ত্রণ জানাও যেন আসে এবং আমার আপ্যায়ন গ্রহণ করে। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুযোগ গ্রহণ করলেন আর বললেন, আমি হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, হে আমার পরিবার, হে আমার বংশ, তোমাদের কাছে এমন একটি বিষয় নিয়ে এসেছি যার চেয়ে উত্তম কোনো বিষয় হতেই পারে না। তোমরা যদি এই বাণী গ্রহণ করো তাহলে তোমাদের ইহকাল পরকাল উভয়টি সুন্দর হবে, আর যদি গ্রহণ না করো, এ কথা আগেই বলা হয়েছে, তার পরিণতি কী হতে যাচ্ছে। তোমাদের মধ্যে কে আছে যারা এই নেক কাজে আমাকে সহযোগিতা করবে? এটা ছিল হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তবলীগ। সবার কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনই পরিষ্কার। 40 বছর বয়স পর্যন্ত পুত পবিত্র জীবন কাটিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবার মন সাক্ষ্য দেয়। কিন্তু এই প্রশ্নের উত্তরে সবাই নীরব থাকলেন, একেবারে পিনপতন নীরবতা, কেউ কথা বলে না। কিছুক্ষণ পার হওয়ার পর হযরত আলী বলে উঠলেন, আমি আপনাদের মধ্যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে দুর্বল, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাকে যে কাজের জন্য আহ্বান জানাচ্ছেন, আমি ঘোষণা দিচ্ছি আমি আপনাকে সাহায্য করব, যদিও আমার দুর্বলতা এবং সবচেয়ে তুচ্ছ হওয়াটা আমার জানা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার বংশ, যদি এই বাচ্চার, এই ছেলেটার কথা তোমরা মানতে এবং এই ছেলেটাকে অনুসরণ করতে, যা সে করলো আর যা সে প্রতিক্রিয়া দেখালো, তাহলে তোমরা ভালো করতে। এই কথা বললেন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এর পরে কি হলো? আবু লাহাব উঠে দাঁড়ালো, আচ্ছা তাহলে এই বিষয় আজকে ভাতিজার কথা মানতে বলছো। উঠে দাঁড়ালেন, সবাইকে বললেন চলো চলো যাই। সামনে আবু তালেব ছিলেন। হযরত আবু তালেব যদিও মুসলমান নন, কিন্তু ভাতিজাকে লালন পালন করেছে, ভাতিজাকে ভেতর থেকে চিনেন। তাকে সম্বোধন করে আবু লাহাব বলল, আবু তালেব, মোহাম্মদের শিক্ষায় বুঝেছ, সে তোমাকে নিজ সন্তানের অনুসরণ করতে বলছে, বলছে এখন থেকে তুমি তোমার এই ছোট বাচ্চা সন্তান যে আছে তার অনুসরণ করো, আনুগত্য করো। এই হলো মোহাম্মদের বক্তব্য। এই টিটকারি দিয়ে উঠে চলে গেল, পণ্ড হয়ে গেল আবারও। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার কাজ বন্ধ করেননি, তিনি তার কাজ এগিয়ে নিয়ে যান এবং সুযোগ পেয়েই প্রথম তিনি একটি কেন্দ্র প্রতিষ্ঠা করেন। আর দারে আরকাম বিন আরকামে মুসলমানদের সবচেয়ে প্রথম কেন্দ্র স্থাপিত হয়। সেখানে নীরবে নিভৃতে ইবাদত করতেন আর একই সাথে তবলিগ তিনি সেখানে অব্যাহত রেখেছিলেন। আর এই যুগে আমরা দেখতে পাই সবচেয়ে বড় মাপের সাহাবীরা বয়াত করার সৌভাগ্য লাভ করেছেন। অত্যাচারিত, নিপীড়িত, নিভৃত এক জীবনযাপনকারী হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে ধীরে সুস্থে তবলিগ করছেন, তারা দোয়া করছেন, তার কাছে যাচ্ছেন, যুক্তিগুলো বুঝার চেষ্টা করছেন এবং বয়াত করছেন। দীর্ঘ তালিকা আছে এটার, আমি কয়েকজনের নাম পড়ে দিই যেন আপনাদের জন্য এটা উৎসাহের কারণ হয় যে বাহ্যিক বিরোধিতা বা বাহ্যিক ব্যর্থতা সত্ত্বেও তিনি দমে যাননি। আল্লাহ তাআলা তাকে সাহস দিয়েছেন, শক্তি দিয়েছেন এবং দৃঢ়তা দান করেছেন এবং ফসল ফলেছে তার ক্ষেতের ভিতর। হযরত মুসাব বিন উমায়ের বনু আব্দুদ্দার, কুরাইশ গোত্রের একেবারে কোর টিমের সদস্য, তিনি বয়াত করেছিলেন। বিলাসী জীবন পরিত্যাগ করে ত্যাগের জীবন গ্রহণ করেছিলেন। হযরত যায়েদ বিন খাত্তাব, হযরত উমর ইবনুল খাত্তাবের বড় ভাই, তখন বয়াত করার সৌভাগ্য পেয়েছিলেন। হযরত আব্দুল্লাহ বিন মাকতুম, যিনি হযরত খাদিজার দিক থেকে আত্মীয় ছিলেন এবং চোখে অন্ধ ছিলেন, তিনি বয়াত করার সৌভাগ্য পেয়েছিলেন। হযরত জাফর বিন আবি তালেব, হযরত আলীর ভাই, তিনি বয়াত করার সৌভাগ্য পেয়েছিলেন। হযরত আম্মার বিন ইয়াসির, অর্থাৎ হযরত ইয়াসির, হযরত ইয়াসিরের স্ত্রী হযরত সাফিয়া, হযরত আম্মার এই সময় বয়াত করেছিলেন। এরা গরিব দুঃখী পরিবার ছিলেন, কিন্তু আন্তরিকভাবে মুসলমান হয়েছিলেন এবং কোরবানি করে নিজেদেরকে সফল করেছিলেন। হযরত সোহাইব বিন সানান রাদিয়াল্লাহু আনহু এই সময় বয়াত করার সৌভাগ্য পেয়েছিলেন। হযরত আবু মুসা আশারি ইয়েমেন থেকে এসে বয়াত করার সৌভাগ্য পেয়েছিলেন, যদিও পরবর্তীতে পরে এসে খাইবারের যুদ্ধের পর তারা এসে যোগদান করতে পেরেছিলেন নিজের জাতিসহ। এটা একটা দীর্ঘ কাহিনী। হযরত উমর ইবনুল খাত্তাব শেষ পর্যায়ে এসে দারে আরকাম বিন আরকামে বয়াত করার সৌভাগ্য পেয়েছিলেন। দর্শক মণ্ডলী, বলার উদ্দেশ্য হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক যুগে ব্যর্থতাও দেখেছেন, বিরোধিতাও দেখেছেন, কিন্তু দমে যান নাই, দোয়া করেছেন, নিজের চেষ্টা অব্যাহত রেখেছেন এবং আল্লাহ তাআলা তার কাজে অনেক অনেক বড় সফলতাও দান করেছেন। আমাদের উচিত আমরাও যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ অব্যাহত রাখি।
জি, ধন্যবাদ মাওলানা।
ধন্যবাদ।